আঙ্কেল, আপনার শরীর এখন কেমন আছে?
Asima, আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, আমার না ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার যা সম্পত্তি আছে সব তোমাদের দুই বোনের নামে লিখে দেব।
আঙ্কেল, আপনি আর এমন কথা বলবেন না, আপনাকে ভালো ডাক্তার দেখাবো, আপনি ঠিক হয়ে যাবেন।
মা, তুই আমাকে কথা দে, আমার ছোট মেয়েকে তুই সারা জীবন তোর কাছে রাখবি। কথা দে মা, কথা দে, না হলে যে আমি মরে গিয়েও শান্তি পাবো না।
আঙ্কেল, আপনি যেমন আমার আব্বাকে কথা দিয়েছিলেন আমাকে নিজের মেয়ের মতো দেখবেন, আজ আমি আপনাকে কথা দিচ্ছি যে রানীকে আমি নিজের বোনের মতোই দেখব, আর ও সারা জীবন আমার কাছেই থাকবে।
Asima, চলো আমরা বিয়েটা করে ফেলি। আমার বাড়ি থেকে চাপ দিচ্ছে, তুমি যদি বিয়ে না করো আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে।
সুজন, আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ বলো, কি শর্ত?
আমি তোমায় বিয়ে করব, কিন্তু তার সাথে আমার বোনকেও তোমায় বিয়ে করতে হবে।
এ তুমি কি বলছো? এটা কোনোদিন সম্ভব? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, তোমার বোনকে কেন আমি বিয়ে করতে যাব?
তুমি আমার বোনকে বিয়েটা করেই দেখো না, আমি ঠিক মানিয়ে গুছিয়ে নেব।
ঠিক আছে, আমি আবার কি বলবো, তুমি যা খুশি তাই করো।
চোখ তুলে দেখো না কে এসেছে।
মাশাল্লাহ, তোমরা দুই বোনেই তো খুব সুন্দর দেখতে।
ওর তো অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, আমি তাড়াতাড়ি চাটা করে দিয়ে আসি। মনে হয় এখনো বিছানা থেকে ওঠেইনি।
Asima ওঠো, আমার অফিসে টাইম হয়ে গেছে।
এই নাও তোমার চা। আপা তুমি উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে।
এই না হলে আমার মিষ্টি বউ। দেখো Asima, দেখো, তোমার বোনের কাছ থেকে শেখো। তুমি শুয়ে থাকতে থাকতে তোমার ছোট বোন চা নিয়ে হাজির।
কিরে রানী, তুই তো কোনোদিনও এক গ্লাস পানি নিয়েও খাস না, আর আজ তুই এত সকাল সকাল চা করে নিয়ে চলে এসেছিস।
আপা, তুমি তো ঘুমিয়েছিলে, তাই আর আমি তোমাকে ডাকিনি। ও তো অফিসে যাবে, তাই আমি চাটা করে নিয়ে আসলাম। তুমি কিছু মনে করো না।
ঠিক আছে, মনে করব না। চাটা যেমন করতে পেরেছিস রান্নাটাও করতে পারবি। যা রান্নাটা করে নিগা।
ঠিক আছে আপা,
বাই Asima।
এই নাও, মনে করে তুমি অফিসে টিফিনটা খেয়ে নিও।
কিরে সুজন, তুই তো বিয়ে করে ফেললি, ভাবির সঙ্গে আলাপ করালি না?
ঠিক আছে চল, আজকেই তোর ভাবির সঙ্গে আলাপ করে দিচ্ছি।
সুজন, এর মধ্যে ভাবি কোনটা?
কেন এটা?
আসসালামু আলাইকুম ভাবি, এই গিফটটা আপনার জন্য।
দাঁড়িয়ে আছেন কেন ভাইজান, বসেন।
আজকে আর বসবো না ভাবি, অন্য একদিন আসবো, এসে চা খেয়ে যাব। আসছি সুজন।
ঠিক আছে, আবার আসবি। রানী, আজকে অফিসে অনেক কাজ ছিল, আমার মাথাটা একটু টিপে দাও না, মাথাটা খুব ধরেছে।
ঠিক আছে, আমি টিপে দিচ্ছি।
রানী, তুই আমাদের ঘরে যা, তুই রান্নাঘরে গিয়ে রান্না করগা, আমি মাথা টিপে দিচ্ছি।
শোনো সীমা, তুই আমাকে ইগনোর করছিস। আমার স্বামীকে আমি একদিন পাবোই পাবো।
এই দেখো তো কে এসেছে। Raj, তুই?
ভাইয়া কি হলো, তুমি আমাকে দেখে চমকালে কেন?
না মানে তুই হঠাৎ চলে এসেছিস তো তাই।
হঠাৎ হোস্টেল থেকে ছুটি পেলাম তাই চলে আসলাম, তাই তোমাকে ফোন করা হয়নি। এই মেয়েটা কে ভাইয়া?
এই মেয়েটা তোর ভাবি।
ও, এটাই তাহলে আমাদের ভাবি। ভাবি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাবি, আমিও ভালো আছি। ভাইয়া এটা না হয় ভাবি, তাহলে ইনি কে? এনাকে তো চিনতে পারলাম না।
না মানে এটা আমার শালি।
হ্যালো।
হাই।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার বিয়ে হয়ে গেছে, তো আপনার স্বামী কোথায় আছে?
না মানে
ওর স্বামী বিদেশে আছে, তাই ও এখন আমাদের সাথেই থাকে।
ও ঠিক আছে।
রানী দাঁড়িয়ে না থেকে যা আমাদের জন্য চা নিয়ে আয়।
সুজন, তুমি তো অনেক টায়ার্ড হয়ে গেছো, চলো আমার ঘরে রেস্ট নিয়ে তারপর আবার ঘরে যাবে।
আমি তো তোমার সঙ্গে থাকতে চাই, কিন্তু তোমার আপা তো তোমার সঙ্গে থাকতে দেয় না।
আরে তুমি আপার কথা ছাড়ো, তুমি যদি আমাকে ভালোবাসো কেউ তাহলে আটকাতে পারবে না। আপার যেমন তোমার ওপরে অধিকার আছে, তেমন আমারও তোমার ওপরে অধিকার আছে। তাই আপা কি বললো না বললো সেটা আমি শুনবো না।
আজ এত দেরি হয়ে গেছে, তাও বাড়ি ফিরলো না কেন এখনো? আবার ফোন করছি, ফোনও লাগছে না। রাস্তায় আবার কোনো আপদ বিপদ হলো নাকি? যাই একবার রানীকে কি জিজ্ঞেস করি কি। রানী, তোর দুলাভাই তো এখনো বাড়িতে আসেনি, আর তুই এই দু কাপ চা নিয়ে কোথায় যাচ্ছিস?
ও অনেকক্ষণই এসেছে, আমার ঘরে আছে, তাই আমি ওর জন্য চা নিয়ে যাচ্ছি।
কি বললি?
আপা, তুমি আর ওকে এখন ডেকো না, ও এখন ঘুমোচ্ছে। ও যেমন তোমার স্বামী তোমারও অধিকার আছে, ও আমারও স্বামী, আমারও অধিকার আছে। তাই ও তোমার সঙ্গে থাকবে আর আমার সঙ্গে থাকবে না তা তো হবে না। তাই ও আজ থেকে আমার সঙ্গেও থাকবে।
ঠিক আছে।
ভাবি, তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবে বলো।
আমি তো তোমার বোনকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি, তাই সাহস করে ওকে বলতে পারিনি। ভাবি তুমি প্লিজ বলে দিও না যে আমি ওকে অনেক ভালোবাসি।
এই তো লাটাই আমার হাতে, ঘুড়ি ওড়ানোর সুযোগ এসেছে। আমার স্বামীকে হাতের মুঠো নিবি তুই?
কি গো ভাবি, কিছু বলছো না যে?
তোমার আচরণ দেখেই তো আমি বুঝতে পারি তুমি আমার বোনকে পছন্দ করো, কিন্তু ও তো সরাসরি এই কথাটা মেনে নেবে না।
তাহলে এখন আমি কি করব ভাবি?
আমি তোমার পাশে থাকবো, কিন্তু তোমাকেও ওকে মানানোর চেষ্টা করতে হবে। তোমাকে আমি সুযোগ করে দেব।
এই না হলে আমার ভাবি।
আমার কাছ থেকে আমার স্বামীকেই তুই কেড়ে নিবি? আমি যদি চাই তোকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে পারি।
আরে আপনি আমার শাড়ির আঁচল ছাড়ুন, আপনি আমার শাড়ির আঁচল ধরেছেন কেন?
আরে আঁচলকে আমি এমনি এমনি ধরেছি? আমি তো চাই তোমার আঁচলের তলায় সারা জীবন থাকতে, কিন্তু তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। I love you জান।
এই শয়তান, তুই জানিস না আমি বিবাহিত, আমার স্বামী আছে। তুই যদি দ্বিতীয়বার আমার আঁচল ধরেছিস তোর হাত আমি কিন্তু কেটে নেব।
তুই আমাকে চড় মেরে ভুল করলি, তোর হাত আর আমি ছাড়বো না।
আপা তুমি বাঁচাও। এই তুই আমার হাত ছাড়, ছাড় বলছি ছাড়। আপা তুমি আমাকে বাঁচাও।
এই রানী, তুই এত নাটক করছিস কেন? আমার দেওর তো তোকে পছন্দ করে, আমার দেওর যা বলছে তাই তুই শোন না।
আপা তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো?
রানী, এসব কি হচ্ছে?
রানী, তুই আমার দেওর হাত ছেড়ে দে, ও তোকে ভালোবাসে না, ছেড়ে দে, ওর হাত ছেড়ে দে।
সুজন তুমি বিশ্বাস করো, তুমি যেটা ভাবছো সেটা না।
এই, আমি তোকে বিশ্বাস করব না নিজের চোখে বিশ্বাস করব?
জানো গো তুমি, আমি কখন থেকে রানীকে বলছি হাতটা ছেড়ে দিতে, কিন্তু ও হাতটা ছাড়ছেই না। আর তোমার কাছে দেখো ও ভালো মানুষ হচ্ছে, এমন ভাব করছে মনে হচ্ছে যেন ও ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
সি রানী সি।
ভাবি কেমন চাল চাললাম?
এইভাবেই চাল চালতে থাকো, ঠিক কাজ এগোবে, কিছুদিনের মধ্যেই রানী তোমার হয়ে যাবে।
তাহলে আপা সুজনের চোখে আমাকে ছোট করে দিল।
কি ব্যাপার, বেলা 10টা বেজে গেল, কই ভাবিকে তো দেখছি না। দেখি ভাবি রুমে আছে কি না। ভাবি এখনো ঘুমোচ্ছে? ভাবি, ও ভাবি ওঠো, সকাল 10টা বেজে গেছে। কি ব্যাপার, ভাবি কথা বলছে না কেন? ভাবির গা হাত পাও তো ঠান্ডা হয়ে গেছে, নিঃশ্বাসও তো বইছে না। ভাই একে ফোন করি।
যে মারা গেছে তার আপনি কে হন?
তিনি আমার স্ত্রী।
আপনি কোথায় ছিলেন?
আমি অফিসের কাজে বাইরে গিয়েছিলাম ম্যাডাম।
ম্যাডাম, লাশ দেখে বোঝা যাচ্ছে ওনাকে কেউ হত্যা করেছে।
বাড়িতে আপনারা কজন আছেন?
আমরা এই কজনই ম্যাডাম, আর কেউ নেই।
ইনি আপনাদের বাড়ির কে হয়?
ইনি ভাইয়ার শালি।
চুপ! ভাই আর শালি, তুই ফাজলামো করছিস আমাদের সঙ্গে? শোন, আমরা তদন্ত করে এসেছি। এই মেয়েটা তোর ভাইয়ের স্ত্রী। তোর ভাইয়া এদের দুই বোনকে একসাথে বিয়ে করেছে।
ম্যাডাম, ম্যাডাম, লাশের কাছ থেকে এই আংটিটা পেলাম।
আংটিটা দেখি দেখি। আরে এই আংটিটা তো রানীর, আমি রানীকে গিফট করেছিলাম। রানী?
না না সুজন, আমি আমার আপাকে মারিনি, আমি আমার আপাকে মারিনি।
কি রে, আমি তো তোকে জিজ্ঞাসাই করিনি, তাহলে তুই কেন ভয় পাচ্ছিস? তাহলে তোর আপাকে তুই খুন করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার আপাকে খুন করেছি, আমি আমার আপাকে খুন করেছি।
তাহলে তুই ওকে কি কারণে খুন করলি?
তাহলে শোনেন ম্যাডাম, আমার আপা আমার স্বামীকে আমার কাছে থাকতে দিত না, তাই আমি ওকে খুন করেছি।
তুই জানিস না আইন নিজের হাতে তুলে নিতে নেই?
হ্যাঁ ম্যাডাম, আমি জানি, আমি ওকে জেনে শুনেই খুন করেছি, আমি ওকে জেনে শুনেই খুন করেছি।
রানী, তুমি এমনটা করতে পারলে? আমি তো তোমাকে ভালোবাসিনি, আমি তোমার বোনকে ভালোবাসতাম। তোমার বোনের কথা শুনেই আমি তোমাকে আর তোমার বোনকে বিয়ে করেছিলাম। তোমার বোন বলছিল আমার বোনকেও বিয়ে করতে হবে, তাই আমি তোমাকে বিয়ে করেছিলাম। আর আজ তুমি তার এই প্রতিদান দিলে, তুমি শেষ পর্যন্ত তোমার বোনকে মেরে ফেললে। ছি রানী ছি, তোমার মুখ দেখতেও আমার ঘৃণা লাগছে। ম্যাডাম, একে আমার চোখের সামনে থেকে নিয়ে যান।
You are under arrest.
চল এবার জেলের ঘানি টানবি।